কাঁকড়ার স্বাদ সাধারণত চিংড়ি মাছের মতো। এভাবে কাঁকড়া রান্না করলে হাত চেটেপুটে খাবেন। তাই খুব সুন্দর সুস্বাদু এই কাঁকড়া রান্নার রেসিপি পেতে Maksura's Recipe and Vlogs-এ আপনাদেরকে স্বাগতম। চলুন কাঁকড়া রান্নাটা দেখে নিই। প্রথমে চুলাটা মিডিয়াম হিটে ধরিয়ে নেব। কড়াইটি গরম হয়ে এলে দিয়ে দেব একশো গ্রাম সয়াবিন তেল আর মিডিয়াম সাইজের পাঁচটি পেঁয়াজ ব্লেন্ড করা দিয়ে দেব। তারপর দিয়ে দেব এক টি স্পুন রসুন বাটা, এক টি স্পুন আদা বাটা। এরপর দিয়ে দেব দুইটি তেজপাতা। আমি তেজপাতা দুটি কুচি করে নিয়েছি। এক টি স্পুন ধনিয়ার গুঁড়া, এক টি স্পুন মরিচের গুঁড়া। আমাদের মরিচের গুঁড়াটা বাড়িতে তৈরি, যার কারণে রংটা হালকা এসেছে। এক টি স্পুন হলুদের গুঁড়া, এক টি স্পুন জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দুই টুকরা দারচিনি এবং নিয়ে নিয়েছি এক টি স্পুন বাটা মশলা। এই বাটা মশলার মধ্যে রয়েছে জয়ত্রী, জায়ফল, পোস্তাদানা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ। এই মশলাটি আমি পাটায় বেটে নিয়েছিলাম। এ পর্যায়ে মশলা থেকে যতক্ষণ তেল ছেড়ে না দেয় ততক্ষণ মিডিয়াম হিটে জাল করব। ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁকড়াগুলো এ পর্যায়ে দিয়ে দেব। তারপর একটি স্পাচুলা দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে দেব, যেন খুব ভালোভাবে কাঁকড়ার মধ্যে মশলাগুলো মিশে যায়। এভাবে কাঁকড়া থেকে কিছুটা পানি বের হয়ে আসবে। যতক্ষণ পানি বের হয়ে আসে ততক্ষণ এটাকে কষাতে থাকব।
পানির পরিমাণ শুকিয়ে এলে আবারও এক কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে পানিটার সাথে কাঁকড়াগুলোকে মিশিয়ে দেব। তারপর সাত মিনিটের জন্য কাঁকড়াগুলোকে ঢেকে দেব, যেন এর ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায় আর একটু সিদ্ধ হয়ে যায়। ফিরে এলাম সাত মিনিট পর। এ পর্যায়ে পানিগুলো শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কাঁকড়াগুলোকে ভালো করে ভেজে নেব। কাঁকড়া টেস্টিভাবে বা সুস্বাদুভাবে রান্না করার প্রথম যে রিকোয়ারমেন্ট তা হলো হালকা হালকা পানি দিয়ে বারবার কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। আমি ঠিক একইভাবে দুইবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি এবং প্রতিবার পানি দেওয়ার পরে সাত মিনিট করে ঢেকে দিয়েছি। এবারও আমি সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। সাত মিনিট পর ফিরে এসে একই অবস্থা, ভালো করে তেল ছেড়ে দিয়েছে কাঁকড়া থেকে। এ পর্যায়ে খুব সামান্য হাফ কাপ পরিমাণ পানি দিলাম, যাতে কাঁকড়ার মাংসটা মাখো মাখো হয়ে থাকে। তারপর পানির পরিমাণটি একটু ফুটে এলে চুলার আঁচটি সবচেয়ে লো হিটে রেখে চুলার ওপরে এই কাঁকড়া রান্নাটি রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এভাবে রেখে দিলে তেলটি তরকারির ওপরে উঠে আসবে এবং কালারটিও সুন্দর হবে। পাঁচ মিনিট পর সুস্বাদু কাঁকড়া রান্নাটি সম্পূর্ণভাবে রেডি। এবার একটি সার্ভিসিং ডিশে পরিবেশন করার সময়। আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন যে কতটা সুস্বাদু। এমনই সুস্বাদু রান্নার রেসিপি পেতে আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন।